আপনারা দেবেন আওয়াজ, আমি করব ওয়াজ, জবাব দেবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে প্রধান অতিথি উপস্থিত হয়েছে, এটা আমাদের সৌভাগ্য। তার কারণ আমি ছোট্ট মানুষ, বিভিন্ন জায়গায় কথা বলি, প্রধান অতিথিকে খুঁজেই পাওয়া যায় না। আপনার হেরিকেন দেন, ল্যাম্পো দেন, লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না, তারা আসে না সহজে। ভাই তরুণ মানুষ আমাদের মাঝে এসেছে, আপনারা খুশি না বাজার? আল্লাহ তাআলা ভাইকে ইসলামের জন্য, দিনের জন্য খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হিসেবে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে জানাইয়া দিয়েছেন যে দুনিয়ার জমিনে কেউ চিরকাল থাকবে না, কার কখন নির্ধারিত সময়টুকু শেষ হয়ে যাবে আপনি আমি কেউ জানতে পারি না, কেউ বুঝতে পারি না। সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানাই দিলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার আমার পরিপূর্ণ নির্ধারিত হায়াতটুকু যখন শেষ হয়ে যাবে, আপনার আমার সময় যখন শেষ হয়ে যাবে, আপনি যেখানেই থাকেন আমি যেখানেই থাকি, যদি সুউচ্চ মজবুত প্রাসাদ তৈরি করি, যদি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে যদি আমরা ঘর তৈরি করি, সেখানে গিয়ে যদি আমরা লুকিয়ে থাকি, তারপরেও মৃত্যুর হাত থেকে রক্ষা পাবো না। কথা বলেন ঠিক কিনা? সেখানেও গিয়ে মৃত্যু উপস্থিত হবে, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। আপনি যত বড় সম্পদশালী হন, যত বড় শক্তিশালী হন, আপনি যত বড় ক্ষমতাশীল হন, তারপরেও মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর জমিনে যত প্রকার জীব জন্তু আছে, যাদেরকে আল্লাহ জীবন দিয়েছে, তাদের প্রত্যেকের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে কিচ্ছু থাকবে না। এই দুনিয়ার পাহাড় পর্বত, নদী খাল বিল যা আছে, আমরা দুনিয়ার জমিনে আমরা যারা ঘোরাঘুরি করি, যারা সফর করি, যারা আমরা ট্যুরে যাই, অনেক সুন্দর সুন্দর পাহাড় দেখতে পাই, অনেক সুন্দর সুন্দর ফল ফুল গাছ দেখতে পারি, অনেক সুন্দর সুন্দর সমুদ্র দেখতে পাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আসলে এই পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরাও চলে যাব, আমরাও কেউ থাকবো না। এই চিন্তা চেতনা আমাদের মধ্যে নেওয়ার দরকার আছে না নাই? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমরা কাল কঠিন কিয়ামতের ময়দানে আমরা মৃত্যুবরণ করার পরে যখন কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাঁড় করানো হবে, হিসাব নিকাশ যখন শুরু হয়ে যাবে, হিসাব নিকাশ করার পরে আমরা কেউ যাব জান্নাতে আর কেউ যাব জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? আমরা কি এই পৃথিবীর জমিনে এমন কোন লোক আছি যারা আমরা জান্নাতে যাব না, এরকম লোক আছে নাকি?
কথা বলেন, আমরা সকলেই জান্নাতে যেতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমরা কেউ জাহান্নামে যেতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দারা জাহান্নামে যাবে এটাও তিনি চান না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি চান তার সমস্ত বান্দারা যেন জান্নাতে যায়, কিন্তু বান্দারা তার কর্মদোষে, তাদের কর্মে কাণ্ডের কারণে তারা জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন সাহাবা তার